কিছু সময় কিছু পরিস্থিতি মানুষকে এমনভাবে বদলে দেয়, মানুষকে এমনভাবে বদলে যেতে বাধ্য করে, যেটা আসলে কখনো মানুষ চায়নি বা যেটা কখনো মানুষ চায় না। সময় বা পরিস্থিতির কারণে মানুষ বদলে যায়, মানুষ পরিবর্তন হয়। কিন্তু কিছু পরিবর্তন বা কিছু মানুষের বদলে যাওয়া, সেটা আসলে কখনো মেনে নেওয়ার মতো না, কখনো আসলে নিজেকে সান্ত্বনা দেওয়ার মতও না। মানুষ খুব সহজে মানুষকে ছেড়ে চলে যেতে পারে, মানুষ খুব সহজে মানুষকে ভুলে যেতে পারে। কিন্তু আদৌ কি কখনো মানুষ মানুষকে পুরোপুরি ভুলে যেতে পারে? আপনি যে জিনিসটা ভুলে যেতে চাইছেন বা আপনি যে জিনিসটাকে এড়িয়ে চলতে চাচ্ছেন বা যে মানুষটাকে ভুলে যেতে চাচ্ছেন, আপনি কি আদৌ সেই মানুষটাকে ভুলে যেতে পেরেছেন বা ভুলে যেতে পারছেন? আসলে আমরা অনেক কিছু ভুলতে চাই, আমরা অনেক কিছু ভুলে যেতে চাই। তবে কিছু সময় এবং কিছু পরিস্থিতি সে মানুষগুলার কথাই মনে করে দেয় বা সে মানুষগুলার কথাই মনে পড়ে। তো আজকের যে একটা ওয়েদার বা আজকের যে একটা পরিবেশ, মেঘাচ্ছন্ন আকাশ, বাহিরে বাতাস, মানে এই সময়টা অন্য দিনের থেকে অনেক সুন্দর, অনেক ভালো। কিন্তু এই সময় বা এই পরিবেশটা আপনাকে কিছু স্মৃতি মনে করিয়ে দেবে, যেটা ব্যক্তিগতভাবে সে শুধু আপনিই জানেন বা সে ব্যাপারটা শুধু আপনিই জানেন। তখন হয়তো আপনার মন খারাপ থাকবে, তখন হয়তো আপনার মন ভালো থাকবে না। তো আমার মনে হয় না মানুষ হয়ে মানুষের সাথে খুব বেশি সুন্দর স্মৃতি বা সুন্দর মুহূর্ত তৈরি করাটা ঠিক। কারণ মানুষ তো বদলে যায়, মানুষ তো হারিয়ে যায়। সো কিছু কিছু স্মৃতি এবং কিছু কিছু মানুষ, এই দুইজনই বা এই দুইটা কারণই আসলে একটা মানুষকে অনেকটা দিন কষ্ট দেয় বা একটা মানুষকে অনেকটা স্বাভাবিক লাইফে ফিরিয়ে আনতে অনেকটা সময় লেগে যায়। তবে এইটা ঠিক, যেমন একটা গাছের একটা সময় যেমন সব পাতা ঝরে যায়, ঠিক একটা সময় আবার ওই গাছের নতুন করে পাতা আসে। ওই গাছটা আবার নতুন করে তার সজীব এবং সবুজ পাতাকে ফিরে পায়। সো লাইফে এরকম অনেক ঘটনা ঘটে, লাইফে এরকম অনেক বাজে পরিস্থিতি আসে। আসলে এই বাজে পরিস্থিতি বা বাজে সময়টাকে হ্যান্ডেল করা বা এটার ডিফেন্ড করা, এটা আসলে সবাই করতে পারে না বা এটা সবাই সহ্য করতে পারে না। হয়তো জীবনে দুঃখ কষ্ট আছে বলেই জীবনটা সুন্দর, হাসি কান্না আছে বলেই জীবনটা রঙিন। আসলে জীবনটাকে নিজের মতো উপভোগ করা উচিত। জীবনটাকে অন্য কারোর সাথে অ্যাটাচ করার আগে সে মানুষটাকে নিয়ে ভাবা উচিত। আসলে পরিস্থিতি মানুষকে বদলে দেয়, কিন্তু চাইলে পরিস্থিতির বিপরীতে গিয়েও মানুষকে সঙ্গ দেওয়া যায়। তো আমাদের তো কত কিছুই ঘটে। স্রোতের বিপরীতে মানুষ সাঁতার কাটে, রোদের ভেতরে বৃষ্টি হয়। সো আসলে চাওয়াটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আপনি চাইলে সব কিছুই পারবেন, আপনি চাইলে সব কিছু করতে পারবেন। আসলে যারা বদলে যায় বা যারা চলে যায়, তারা শুধুমাত্র নিজের ভালো থাকার জন্যই চলে যায় বা বদলে যায়। সো আমার মনে হয় না যে লাইফে যারা ছিল বা যারা চলে গেছে বা বদলে গেছে, এই মানুষগুলা চলে যাওয়াতে লাইফের কিছু সময় হয়তো আমাদের টিকে থাকাটাই কষ্ট হয়ে যায়। কিন্তু যারা ছেড়ে যায় বা যারা চলে যায়, তারাও এক সময় ঠকে যায়। সো ছেড়ে যাওয়া বা চলে যাওয়া বা বেটার কাউকে খুঁজে নেওয়া, আসলে এটা সব সময় মানুষের জন্য ভালো হয় না। আপনি সব ভালোতে তো আর ভালো পাবেন না, সব সুখে কি আর সুখ পাওয়া যাবে? সো কাউকে ছেড়ে গিয়ে বা কাউকে ফেলে দিয়ে কখনো নিজের ভালো থাকা যায় না, কখনো ভালো থাকতে পারবেন না। সো কাউকে ছেড়ে দিয়ে ভালো খুঁজতে গিয়ে নিজের জীবনটাকে জাহান্নাম বানাবেন না। সো আজকে আপনি যার কাছে আছেন, হয়তো সে মানুষটা আপনার সাথেও আছে, হয়তো আপনার অজান্তে একদিন বদলে যাবে বা ছেড়ে যাবে, আপনিও কষ্ট পাবেন। সো কষ্ট পাওয়ার কিছু নাই বা রাগ করারও কোনো কিছু নাই। মানুষ মাত্রই পরিবর্তনশীল, মানুষ মাত্রই বদলে যাওয়া। মানুষ মানেই সব কিছু ভুলে গিয়ে, সব কিছু এড়িয়ে গিয়ে। আসলে মানুষ চায় এটা যে সে যেভাবে ভালো থাকবে সেভাবে থাকতে চায়। আসলে মানুষ এটা বুঝতে চায় না, যারা আপনাকে ভালো রাখতে চায় তারা আপনার সাথে থাকতে চায়। সো যে আপনাকে ভালো রাখতে জানে, যে আপনাকে ভালো চায়, যে আপনার জন্য শত অভিমান, বাধা, কষ্ট উপেক্ষা করে আপনার সাথে থাকতে চায়, তাকে রেখে দেন। না হলে একটা সময় এই মানুষগুলার জন্য আপনার কষ্ট লাগবে, এই মানুষগুলার জন্য আপনার মন পুড়বে। সো আমার মনে হয় যে একটু কষ্ট হলেও প্রিয় মানুষগুলোর সাথে কষ্ট করে হলেও থেকে যাওয়াটাই ভালো, বা তাদেরকে সঙ্গ দেওয়াটা আমার মনে হয় ভালো। কারণ একটা সময় পরে এই মানুষগুলোর জন্য অনেক কষ্ট লাগবে, আফসোস লাগবে, মন পুড়বে, হয়তো তখন আর ওই সুযোগটা বা ওই সময়টা থাকবে না। সো আমার মনে হয় যে মানুষ হয়ে মানুষের কষ্ট বোঝা, মানুষ হয়ে মানুষের কথার আঘাত দেওয়া থেকে দূরে থাকবেন। কারণ একটা সময় আর এগুলা কিছুই থাকে না, রাগ অভিমান, বাট কিছু কথা বা কিছু মানুষের বিহেভিয়ার বা কিছু মানুষের চলে যাওয়া পরিবর্তন, সেটা সবসময় মনে থাকে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মানুষকে ভালোবাসবেন এবং দিন শেষে নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন।